হাই যুবক, আমি তোমাকে বলছি, তুমি দুনিয়ার কোন লোভ লালসা, আনন্দ ফুর্তিতে তোমার জীবনকে সাজাইতেছ? তুমি দুনিয়ার ভালোবাসার মায়া পড়ে পরকালের অন্ধকার জগতের কবরের রাস্তাকে তুমি কেন জাহান্নাম বানাইতেছ? আমি তোমাকে বলছি ভাই, আসো, আমি তোমার পায়ে ধরি ভাই, আসো, আল্লাহর দেওয়া পথে আসো, নবীর সুন্নতের পথে আসো। কারণ দোস্ত, তুমি তো এমন জায়গায় চলে যাচ্ছ যে জায়গায় গেলে তোমার শুধু গুনাহ করতেই ভালো লাগে, কিন্তু তোমার কোনো ভালো কিছু করতে মজা লাগে না। তোমাকে নামাজের দাওয়াত দিলে তোমার ভালো লাগে না, তোমাকে কোরআনের কথা বললেই তোমার ভালো লাগে না, তোমাকে নবীর সুন্নতের কথা বললেই তোমার ভালো লাগে না। কেন? তার কারণ কি জানো? তুমি গুনাহ করতে করতে, তুমি পাপ করতে করতে তোমার নফসটা এমন হয়ে গেছে, সেইখানে ভালো জিনিস আর সাপোর্ট করে না, ভালো জিনিস আর সেখানে গ্রহণ করে না। এখন তোমার ভালো জিনিস গ্রহণ করতে হলে তোমার তাওবা করে তোমার দিল থেকে গুনাহের যত ময়লা আছে সব ফালাইয়া দিয়া ওই রব্বি কারিমের দিকে তোমাকে আমাকে ধাবিত করতে হবে। যে রব তোমারে বানাইলো, যে রব তোমারে সৃষ্টি করলো, যে রব এত সুন্দর একটা দুনিয়া দিল, যে রব এত সুন্দর নাজ নেয়ামতের জিনিস দিয়ে দিল, যে রব তোমাকে এত নেয়ামত দিয়ে সব সময় ডুবে রাখলো, তুমি সেই রবকে চিনলা না, তুমি সেই রবকে চিনলা না। তার কারণ কি জানো? কারণ আমরা দুনিয়া পেয়েছি, আখেরাতের কথা ভুলে গেছি। হাই দোস্ত, দুনিয়া পেয়েছো ভালো কথা, কিন্তু আখেরাত ভুলে গেলে তো চলবে না। এই দুনিয়া তো চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী একটা জিন্দেগি, আর চিরস্থায়ী জিন্দেগি পড়ে আছে তোমার ওই পরপারে, কবরে, হাশরে, মিজানে। যেই জিন্দেগি তোমার পড়ে আছে, যার শুরু আছে শেষ নাই। কারণ কি জানো? আল্লাহ তোমারে আমারে বানাইছে, দুনিয়ায় পাঠাইছে কিছু নেক আমল করার জন্য। গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো। নেকের কাজ করতে করতে যেন কালেমা নসিব হয়ে তুমি আর আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এই জন্যই তো আল্লাহ দুনিয়া তোমাকে আমাকে পাঠাইছে। আল্লাহর হুকুম মানো, নবীর সুন্নতের উপরে চলো। দেখতেছ, ওলামায়ে কেরাম তোমাদেরকে এত ডাকতেছে, ওলামায়ে কেরাম তোমাদেরকে এত বোঝাচ্ছে, ওলামায়ে কেরাম বারবার তোমাদের পায়ে ধরছে, হাতে ধরছে, কেন জানো? তুমি মনে করেছো তোমার কাছে ঠেকা না, ওলামায়ে কেরাম তো আল্লাহর কাছে ঠেকা, আল্লাহর বিধান, আল্লাহর কোরআন, নবীর হাদিস তোমাদেরকে শোনায়। কেন জানো? তারা তো তোমাকে দাওয়াত দিয়ে আহ্বান করে দ্বীনের দিকে ডাকছে, দ্বীনের দিকে ডাকছে। পরকালে হয়তো মালিক এর বিনিময় তাদেরকে জান্নাত দিয়ে দিতে পারে। আর তুমি যদি খারাপ গুনাহের কাজ ছেড়ে যদি আল্লাহওয়ালার দিকে, আল্লাহওয়ালার পথে, আল্লাহওয়ালার কথায়, আল্লাহওয়ালাদের সোহবতে গিয়ে যদি তুমি কোরআন ও হাদিসের কথা শোনো, কোরআন হাদিসের উপরে যদি জিন্দেগি চালাও, তাহলে রব্বি কারিম তোমাকেও মাফ করে দিয়ে পরকালে জান্নাত দিতে পারে, জান্নাত দিতে পারে। আয় দোস্ত, এখনো সময় আছে, দুনিয়ার গুনাহের সব কাজ ছেড়ে দিয়ে আখেরাতের জন্য তৈয়ার হয়ে যাও, তৈয়ার হয়ে যাও, তৈয়ার হয়ে যাও।